আজকে তুমি অনেক লেট করে আইছো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমারে ভিতরে ঢুকামু, আর না হইলে ফিডান। বলেন স্যার। তুমি আমাকে বলো, স্বাধীনতা তুমি কবিতার রাইটার কে? মানে এই কবিতাটা কে লিখেছেন এবং কবির নাম বানান সহ বলো। স্যার, স্বাধীনতা তুমি কবিতার রাইটারের নাম বাংলাদেশের ইতিহাসে একটা কেরাবারা নাম স্যার। সবার নামেই থাকে রহমান, রহমান আর রহমান, আর এই রাইটারের নাম হইল শামসুর রাহমান। রয়কারে রা, হ, ময়কারে মা, ন, রাহমান, শামসুর রাহমান। এই নামটা আনকমন এবং একটু কেরা বেড়া বিদায় আমার মাথায় সবসময় থাকে স্যার। কঠিন একটা প্রশ্নের উত্তর তুমি পারলা, এর লিগে তোমারে ফিরাইলামও না, ভিতরেও ঢুকতে দিলাম।